নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? 1 তারিখ থেকে 7 তারিখ। এই সপ্তাহে শনি কিন্তু বক্রি হয়ে রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, চন্দ্রমঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, শুক্র আর রবি আপনার রয়েছে মিথুন রাশিতে, বুধ রয়েছে কর্কট, কেতু রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশনে বিপরীত রাজযোগ তৈরি হয়ে রয়েছে এবং শনি বক্রি হওয়ার কারণে কোনো কাজ নিয়ে আপনাকে বারে বারে খুব দৌড়ঝাঁপ করতে হবে, মানে এক কাজ সহজে আপনার সাকসেস পাবেন না। এবং চোখ পেটের প্রবলেম হতে, চোখে কোনো পাওয়ারটা বা চোখে ইনফেকশন হতে পারে। আপনার কোনো ডিল অনেকদিন ধরে চেষ্টা করছে যে ডিলটা পুরোনো কোনো ডিল বা পুরোনো কোনো অর্ডার আপনি কনফার্ম হবে, অর্থাৎ আর্থিক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। ঘরে কোনো কিছু জিনিস কেনাকাটিতে খরচ হতে পারে, ইলেকট্রিক্যাল আইটেম কিছু কিনতে পারেন, কলিগ বা কর্মচারীদের সাথে কোনো একটু মনোমালিন্য হতে কাজের জায়গায় বা অফিস স্টাফেদের সাথে বা আপনার যারা স্টাফ আছে আপনার আন্ডারে যারা আছে তাদের সাথে একটু কোনো কারণে আপনার তো বাদ বিবাদ বা একটু মতবিরোধ হতে পারে। ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, পার্টনারকে কিছু গিফট কিনে দেওয়ার জন্য খরচ হতে পারে। কোনো ধর্মীয় স্থানে আপনি যেতে পারেন, সেখানে কিছু আপনি হয়তো দান ধ্যান করার আপনার ইচ্ছা হলো, সেখানে হয়তো আপনার কিছু দান ধ্যান বা কোনো গুরু আশ্রম আপনি যাওয়ার একটা প্ল্যান করতে পারেন। শরীরটা নিয়ে সচেতন হবে, ইগোয়েস্টিক ভাবটা কাটিয়ে উঠবেন, যেটা নিজে এটা বুঝবেন সেটাই সবসময় করবেন না। যদি সেরকম কোনো সিচুয়েশন হয় অবশ্যই নিজের গার্জেনের সাথে বা কোনো যারা আপনজন আপনার হিতাকাঙ্ক্ষী তাদের সাথে কনসাল্ট করেন, অবশ্যই সেখান থেকে আপনি গাইড পাবেন। ওভারঅল একটা ডিসকাশন দিলাম। এই প্রোগ্রামটা আপনি দিগদর্শন চ্যানেলে, দিগদর্শন মন্ত্র চ্যানেলে কোনো না কোনো সময় হয়তো অল্টারনেটিভ করে আমি দিই, দেখতে পাবেন। এবং এই সাপ্তাহিক রাশিফলের মধ্যে দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে দিচ্ছি, প্রত্যেক দিন দিচ্ছি এবং অনেক ট্রানজিট নিয়ে আলোচনা করছি। সেগুলো দেখার জন্য বা যারা আমার নতুন ভিউয়ার্স, যারা যে নতুন দেখছেন তারা কি করবেন, যদি প্রোগ্রামটা ভালো লাগে বা শুনতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার সাথে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। আপনার যে কোনো সমস্যার জন্য আমি আপনাদের সাথে আছি, কিন্তু সেটা সামান্য রেমুনারেশন মানে আপনি আপনার জন্মছকটা অবশ্যই বিচার করে নিতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্তেই থাকুন, আপনার জন্মছক থাকুক আর নাই, ডেট অফ বার্থ থাকুক না, আপনার হাতটা দিকে পামটা দেখিয়ে আপনার বাস্তুগত কোনো প্রবলেম থাকলে বা আপনার যদি মনে করেন ফ্যামিলিগত কোনো প্রবলেম, আইনিগত কোনো প্রবলেম, সম্পত্তিগত কোনো প্রবলেম বা আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম, সন্তান নিয়ে প্রবলেম, যে কোনো প্রবলেমের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার জন্য আপনার কী করে বুকিং নাম্বার অবশ্যই লিখে রাখতে হবে। আজ জন্য নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।